আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। রাত্রে হাজব্যান্ড সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেটা সবাই মিলে খাচ্ছিলাম। আর তার সঙ্গে এই যে কোম্পানি থেকে একটা গেঞ্জি পেয়েছে, সেটা আমার মেয়ে পরে নাচানাচি শুরু করছে। একদম পুরো ডুবে গেছে গেঞ্জির মধ্যে। মাশাআল্লাহ, মেয়েকে সুন্দর লাগতেছে। আর দুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু সিঙ্গারা আনতে বলেছিলাম। এমন সিঙ্গারা নিয়ে এসেছে সেগুলো আর খাওয়া যাচ্ছে না, তিতা তিতা হইছে, এরম অবস্থা। আর সকালে থেকে আবার শুরু হইছে এই যে বৃষ্টি। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। দু তিন দিন ধরে এরকম সারাদিন বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি, এর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যখন খুব খুশি হয় তখন বৃষ্টি দেন, আর তার চেয়েও বেশি যখন খুশি হন তখন বাসায় কুটুম দেন, আত্মীয় স্বজন দেন। আর এর চেয়েও যখন বেশি খুশি হন তার তখন তাদের সেই দম্পতির কন্যা সন্তান দেন। আলহামদুলিল্লাহ, সব পরিস্থিতিতেই আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। এই যে সকালে হাজব্যান্ড পুকুর থেকে মরিচ তুলে নিয়ে এসেছে, কারণ মরিচ গাছ ছিল সেগুলো সব বৃষ্টিতে পড়ে গিয়েছে। রান্না বসিয়ে দিয়ে এই যে এখন বুটা এড়াতে বসেছি। বলে না, আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। আমার ক্ষেত্রে এরকম হয়েছে। এখন কি পরিমাণের বৃষ্টি হচ্ছে, এই অবস্থায় তো আর চুলাতে যেয়ে রান্না করতে পারতাম না, কিন্তু আমার বাসার মানুষ আমাকে চুলায় যেতে বারণ করেনি, কিন্তু ব্যবহারে আচারে বুঝাই দিছে যে তাদের জায়গা, তাদের খড়ি, তাদের জিনিস নেওয়া যাবে না। তো কি আর করার, হাজব্যান্ড এটা দেখে গ্যাস তুলে দিয়েছে। এখন গ্যাসেই রান্না করি, গ্যাসেই রান্না করেই খাই। ভিডিও রেগুলার ছাড়তে পারতেছি না, ইচ্ছা থাকলেও উপায় হচ্ছে না। দেশ দুনিয়ার যে অবস্থা, এই নেট আছে আবার নেই, এই অবস্থা। আর এই অবস্থায় অলসতা খুব ঘিরে ধরতিছে। আমি ভাত তরকারি রান্না করছি, তারপরেও মনে হলো যে ময়দা দিয়ে কিছু একটা বানাই। আমি তেমন কিছু বানাতে পারি না। এই যে তরকারি সবজি রান্না করছি, তাও আবার ডিম দিয়ে। এটা হচ্ছে আমার স্পেশাল তরকারি রান্না। যাই হোক, আর এখানে কয়েকটু কালো জিরা দিয়ে দিলাম। আমি আসলে ময়দা দিয়ে তেমন কিছু বানাতে পারি না, খুব দুই একটা পিঠা বানাতে পারি, আদারওয়াইজ আর কিছু পারি না। তো কি করার, চেষ্টা তো করতেই পারি। মনে চাইলো বৃষ্টির মধ্যে ময়দার রোল আর আটার কিছু খাই, তো যে ভাবা সে কাজ, আমি লেগে পড়েছি, কি বানাবো জানি না। কিছু কিছু শাশুড়ি আছে মেয়ের ভালো দেখলে বলে আমার জামাই খুব ভালো, মেয়েকে খুব বেশি ভালোবাসে, আর ছেলের সঙ্গে ভালো থাকলে বেটার বউ, তখন বেটার বউ খুব ডাইনি, খুব বাজে, খুব খারাপ, একদম জাদুকরণী হয়ে যায়। যাই হোক, এই যে এখানে আমি পরোটা বানিয়ে নিয়েছি আর আলু ভাজি করে নিয়েছি। তো এই বৃষ্টির দিনে সবাই মিলে বসে পড়েছি খেতে, আমি, হাজব্যান্ড, মেয়ে। আর এই যে কালকে সিঙ্গারা এখনও বাসায় গোড় পাড়তিছে, কেউ খেতে যাচ্ছে না। তো কি আর করার, টাকা দিয়ে কিনা জিনিস খেতে তো হবেই। তো আজকে আবারও নাস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। মেয়ে না, মেয়ে নিয়েছিল কিন্তু খায়নি, মেয়ে না খেলেও মেয়ের বাবা খেয়ে নেবে। এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মেশিন বসেছিলাম নেট সেলাই করতে। যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার প্রিয় আপু এবং ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবা। আর সবাই কোথা থেকে আমার ভিডিও দেখতেছো এটা অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য দোয়া করবা যাতে করে আমরাও ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফিজ।